তাড়াতাড়ি আড়ই, খালি তো ফোনেই কথা কহারস আর কিছু পারস না, বুঝিস নাই? আরে এখন এদিকে আয়। যাইতাছিস ঠিক আছে, ফোনে যেরকম যেরকম কথা কইছস আহার লগে লগে ঠিক ওইরকম ভাবে কথা কইবি, আর ওই বাড়ির মানুষের লাগে একটু ভালো ব্যবহার করবি যাতে তারা পছন্দ করে, বুঝছস? ও তো আমার কইছে যে তোরে খুব পছন্দ হইছে, তোরে বিয়ে করবো, বিদেশ থেকে আয় তোরে বিয়ে করবো, তোর ছাড়া কেউ বিয়ে করবো না, ওইটা তো আমি নিশ্চিত আছি। কিন্তু তারপরেও গ্রামের মানুষ, ওই বাড়ির মানুষ, আর মনটা জোগায় রাখা লাগবে, বুঝছ নাই? চল।
আমার সাথে তো প্রত্যেকদিনই কথা হয়, ও আমারই বিয়ে করব, আর কাউরে বিয়ে করব না।
খুশি লাগতেছে না? তাড়াতাড়ি নাও, আয় মনে পড়ছে।
হন, তুই যে আমার বোন এটা প্রমাণ করে দিবি আজকে আলমগীরের বাড়িতে যাই।
হুম, অবশ্যই। ওর বাড়িতে যাওয়া মাত্রই মনে করো আমি তোমার খালি চোখের ইশারা দিব, তুমি সাথে সাথে যাই কাজে নিয়ে আবা। আজকে যাই হোক না কেন আলমগীরের জামাই বানাইয়ে তারপর বাড়িতে নিয়ে যাবো।
আমি আজকে দেখমু যে আলমগীরের সাথে ফোনে তুই কি কথা কইছে, কি আজ কি প্রমাণটা দেখাস আমার। নুজাই,
বাই, তোমার বুইনই আমি কাঁচা কাম কেমনে করি কওছে? ও যখন প্লেনে উঠবো তার আগেও আমার ফোন দিয়ে কইছে আমি এখন প্লেনে উঠবো। প্লেন থেকে যখন নামবো তার 10 মিনিট আগে কইতাছে আমি এখন প্লেন থেকে নামবো, আপাতত এখন যোগাযোগ করতে পারবো না, পরে যোগাযোগ করবো। আর বাপে মনে করো যে আমার সেবা যত্ন দেখা পাগল হয়ে যাইবো গা, খালি কইবো যে এইটারই আমার পোলার বউ বানাবো, এই মাইয়ের আমার পোলার বউ বানাবো। শোনো, আলমগীর বাড়িতে ঢোকার সাথে সাথে তুমি কাজে নিয়ে আবা।
ওইটা তোর চিন্তা করা লাগবো না, ওটা আমি এক সপ্তাহ আগেই কাজের সাথে যোগাযোগ করে রাখছি। নুজাই।
চলো।
মাইন কাকা মেলা ডেট নিছেন, এই 1 তারিখ পর্যন্ত আপনার শেষ। এই 1 তারিখের মধ্যে টাকা আপনি না দেন, ওই যে 3 ডিসিমাল জায়গাতে বন্ধ করেছেন আমার কাছে, ওই খাতা আর যাবেন না, ওই খাতা আমার নামে একবার লেখা দিয়ে দিবেন।
হ নেও, ওই ক্ষেত নেও, বাড়িঘর যা আছে সব নেও, আমারই কেন তো বারবার কও। 4টা বছর ধরে পোলাটারে বিদেশ পাঠাইছি, কোনো একটা খোঁজ নাই খবর নাই। এই 4 বছরে 10টা টাকাও সে পাঠায় নাই, অথচ জাগো কাছ থেকে টাকা আইনা তার বিদেশ পাঠাইছি, তারা নিয়মিত হয়ে টাকাটা দেয়। আমারই আর কত কুলাইব, মানুষের কি কইমু, মানুষ তো টাকা দিছে, টাকা তো করবই। এখন আমার দেখি মরা ছাড়া কোনো উপায় নাই।
আপনি মরেন বাঁচেন ওটা আমার দেখার দরকার নাই। 1 তারিখে ডেট দিয়েছেন, এই ডেট অনুযায়ী টাকাটা দিয়ে দিবেন, তা নইলে ওই খাতটা আমার নামে লিখে দেবেন সুন্দর করে। আচ্ছা গেলাম আমি, কথাটা যেন মন থাকে।
হায় রে বিদেশ, মনে করছিলাম আমার আর কামলা সামলা দেখাওয়ান লাগবো না, এই বুড়া বয়সে একটু সুখে থাকতে পারবো, কিন্তু না, আল্লাহ কপালে যার সুখ লেখা হয় নাই।
তাও এসব কি হইছে, এরকম করে কাঁদতেছেন কে?
তোমার করে কি কমু মা, আলমগীরে বিদেশ পাঠাইছি তোমরা তো জানো, 4টা বছর হয়ে গেল, একটা বার কোনো খোঁজ নাই খবর নাই, 10টা টাকা পর্যন্ত দেয় নাই।
ও এইটা নিয়ে আপনি আফসোস আছেন? আজকে যে আপনি পোলাইতাছেন আপনি জানেন না?
এটা কি কও, আলমগীর দেশে আইতাছে?
হ্যাঁ, আমার বোনের বিয়ে করবো, আমার বোন কইছে তো ফোন দিয়ে, আমার বোনের লাগে সারাদিন কথা কয়, আর কনে কি হয় না এগুলো তো কইছে, এর লিগে তো কইলো যে তোমরা যাও আমাকে বাড়িতে, আমরা আইতাছি, আইনে আমি আপনার বোনের বিয়া করবো।
কিন্তু আলমগীর তো আমার কিছু কয় নাই।
আপনি না করলে কি হইব, আমার লগে তো সারাদিনই কথা হয়, আমারে ঠিকই কইছে।
এই আমি কই দিছি, হয়ে গেছে তো।
ও আমার তো ফোন নাই, আমার জানাবোই কেমনে?
হ হ।
যাকে ও যে কখন আয়, আমি কতদিন ধরে পোলাটার মুখ পর্যন্ত দেখি না।
আর তাও সাহেব আপনি কোনো চিন্তা করেন না, আপনার পোলা নাই মানে তো ফোন দিছে, আয়া পড়ছে, আধা ঘন্টা লাগবো।
হ্যাঁ কসু জানো বুঝো না, আয়া পড়ছে। এক সেকেন্ড ভাই ধরো তো।
এটা কেডা?
আরে সালাম করলে কে?
আরে শ্বশুর আব্বা সালাম করবো না কি লেগা? আপনি হইলেন আমার শ্বশুর, পোলার বউ হয়ে যদি সালাম না করি বেয়াদবি হয় না।
হ্যাঁ শ্বশুর আলমগীরের মধ্যে বিয়াও করে ফেলাইছে, আমার এটা জানানোর দরকার মনে করে নাই ও।
না না না, এই বিয়ে হে বিয়ে না তো। আপনার পোলার লাগে আমি যখন ফোনে কথা কই, ওই যে কথার একটু পর পরই মনে করেন আমরা নিম্নে 10 বার করে কবুল কই, ওই যে ওই কবুল কই বিয়ে হয়ে গেছে। আর ওই যে ওই বেডি কসু জানে আয়া পড়বো। শুনেন, আপনার পোলায় যখন প্লেনে ওড়ে তার আগেও আমার লগে কথা হইছে, প্লেনে উঠে আমার ভিডিও কল দিছে, ওই যে 52 না জানি 53 নাম্বার সিটে বয়ে আইতেছে আপনার পোলায়। আর শোনেন, আপনার পোলায় কিন্তু শ্বশুর আব্বা আপনারা অনেক ভালোবাসে বুঝছেন। আমার লাগে যখন ফোনে কথা হয় খালি কয় নিশি আমার আব্বারে কিন্তু তুমি একটু দেখে শুনে রাখবা, আব্বারে কিন্তু সম্মান দিয়ে চলবা, সারাক্ষণই কয়। আর শোনেন, যারা তারা কি পোলার বউ বানান যায় নাকি? পোলার বউ যদি হইতে হয় আমি হমু, কি কও ভাই?
আইছে চুপ, কি শুরু করে দিছে?
ঠিক ঠিক।
ও বলে পোলার বউ, আই কি এর পোলার বউ? হেয়ার পোলার বউ যদি হয় আমার বই নইব। আলমগীর আমার বোনের লগে সারা রাত ভিডিও কলে কথা কয়, আর আলমগীরের পছন্দ মতো ফুল আইনা বাসর ঘর সাজায় রাখছি। বাসর ঘরে মনে করে যে আমার বোনে যে বাসর ঘরে আলমগীর রইছে, একসাথে বাসরও করে। আর তুই কইতাছিস যে তুই পোলার বউ জীবন হইবি না, আমার বোনে বউ। তোর চেহারা দেখছিস বানানোর মতো দেখা যায়?
দেখেন কথা কোক আর যাই কোক, ওই সারা রাত জেগে কথা কইও কোনো লাভ নাই, বিয়া আমার লগে হইব আর এই বাড়ির বউ আমি হমু। কি কন শ্বশুর আব্বা?
শ্বশুর আব্বা, আপনি শ্বশুর হয়ে গেছে কর না কেন? আপনি কি এই শরীরে এই বাড়ির বউ বানায় আনবেন? হ্যাঁ, বউ বানায় আনলে আমারই বানায় আনবেন।
হ্যাঁ মাগো, তোমাকে কথা হই না, আমার কেমনে জানি ঘুরাইতাছে।
হ্যাঁ আব্বা আপনার খারাপ লাগতেছে? দেখি
দেখ দেখ কি হলো কি হলো কি হলো দেখ।
তাও সাহেব,
আরে সেবা শুরু কর।
আব্বা আপনার কি হইছে?
তাও সাহেব, আমি গামছাটা ধুয়ে নেই। আই সেবা কর, সেবা কর, ভালো করে সেবা কর।
বয়েন বয়েন, আপনি বয়েন, এন বয়েন।
পাউটি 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 পাউটি, আরে ওর থেকে বেশি করা লাগবো।
দেখি আব্বা।
আই সেরি, আই তুই আমার শ্বশুরের দরজ কে? হ্যাঁ সত্যি আমার শ্বশুর দেখতে।
বাবা বাবা এমপি আনছে, এই সময় বহা যাবো না, শরীর আরো খারাপ করবো। দেখি এদিকে আন।
এই বাড়িতে নেনো, বাড়িতে নেনো, খাওয়ার লাগবো ভালো মন্দ।
আই কিসের শ্বশুর আব্বা, আপনি কতদিন ভালো মন্দ খান না, আপনি আমাকে বাড়িতে ভালো মন্দ খাবেন। আইন
ওইসে তোমাকে বাড়ি বাসি তরকারি খাইবে না শ্বশুর আব্বা, আপনি আমার লাগে যাবেন। আহেন
ওই তোকে বাড়ির বাসি তরকারি, আমাকে বাড়ির একবারে খাঁটি তরকারি। আইন
আব্বা, আপনি আমার লাগে যাবেন।
মাগো তোমরা সাইরা দাও, মধ্যে সিরা যাবো।
কি হলো? সিরা যাক আর বাকইয়া যাক, আপনি আমাকে বাড়িতে যাবেন। চলেন আব্বা।
সিরা গেলেও আমি আমাকে আপনি আমাকে বাড়ি যাবেন। আইন
জীবনও না
এই যে
আইন কইতাছি।
ছাড়বো না।
হায় রে, কি হয়েছে? হ্যাঁ তাও
এবার আবার কি করে?
হাই হাই,
তাও
দেখছেন এইরকম
তুই হতাশস কে দরস না কে? হ্যাঁ বাড়িতে না দুধ ডিম খাওয়াবো।
তুমি তো আমার সাথে ট্রাই করো।
আরে
ধরো তুমিও।
আব্বা বাইতে নিয়ে আপনার গরুর গোস্ত বুনা খাওয়ামু।
আমার পা হই
মাগো, তোমরা যা শুরু করছো, তোমরা যা শুরু করছো, আমার বলে বাড়িতে মনে হয় আমার আর পাবো না।
সেবা কর, সেবা কর।
ওই ভাই কি হলো ভাই, তুই খাড়ায় আছিস কি লেগে? শ্বশুর আব্বার ধর।
এই যে, এই যে তাও, এই যে তাও, এদিকে আহেন।
ও
আরে বাবা, আরে বাবা রে, সাইরা দে।
ছাড় কইতেছি।
এই যে, এই যে, ব্যাগ দাও আমার কাছে, আমার কাছে ব্যাগ দাও।
এই যে তুমি আইছো ভালো হইছে।
হ্যাঁ হ্যাঁ, এই
আরে কেন উঠছো তো? চল না দেখি।
আরে এদিকে
কেন তখন এটা কেন তখন
মোবাইলটা আমার কাছে, মোবাইলটা আমার কাছে, মোবাইলটা আমার কাছে।
তুমি ব্যাগ ধরো, ব্যাগ ধরো, ব্যাগ ব্যাগ।
কেন উঠছো রে?
আরে
আলমগীর তুমি আমার দ্বারা
বলছি বলছি একবারে জীবনটা শেষ, জীবনে একবারে।
এই এদিকে আহো, মোবাইলটা দাও, মোবাইলটা দাও আমার কাছে।
আলমগীর আমার স্বামী।
তুই
এই তুই ছাড়।
কোন ব্যবহার তোরা যে অবস্থা রয়েছে মনে হয় পুরুষ মানুষের সুবাস জীবনে দেহস নাই, আজকে প্রথম দেখলি। হ্যাঁ
বাজান, হগর লগে ঝামেলাকে মিটা, তারপরে তোর মুখটা দেখি, তোর লগে কথা কই। আমার শরীরটা বড় খারাপ করে হালাইছে, আমি একটু বহি।
মুখ মুখ পরে দেখো। আল্লাহ, তুমি বহ আমার একটু হন না সাল শরীরে একবারে কত বানিয়ে হালাইছে।
হ্যাঁ
দেখো আমি তোমার বউ, আমি তোমার একটু টানা হেসরা করতেই পারি।
আর আমি তোমার হুমন্দি, তোমার টানা হেঁচড়ার দায়িত্ব একমাত্র আমার।
হ্যাঁ
অরিজিনাল বউয়ের খবর নাই, পাতার নে বউ হইছে কোহান দে।
কি হইছে?
বুঝলে জামাই, তুমি না আমার লেগে কইছিলা যে সুনু পাউডার নিয়ে আইবা, মেকআপ নিয়ে আইবা, আনছো না?
হ্যাঁ হ্যাঁ, এই ব্যাগটা খুলো না।
দেখি।
ভাই লাগেজটা খুলছে।
আরে কিছুই নাই।
দাঁড়া দেখি, আরে দাঁড়াও।
এই
আরে কি শুরু করছে? আপনি কইেন কে লেগে?
বুঝলাম না রে কিছু।
আফা তুমি কিন্তু একবার বারোটা বারোটা পাইছে নিবা। এই যে আফা, এই জামাটা নাও, এই জামাটা নাও।
ওই ভাই দেখ তো সেন্ট আসেনি।
আরে থাও, আরে কিছু নাই তো নেই, বুঝো না কে? এনে যে কাপড় চোপড় দেখতেছ, আমি যে বাড়ি থাকছি ওই ছেড়ে করে কাপড় চোপড় ফালাই দিয়েছি, তারপর আমি ধুইয়া নিয়ে আইছি যে তাও আব্বাকে দিন গাই দেবো নি।
আমার সুনু পাউডার আনো নাই তাহলে?
ওই আমার বাইরের সেন্টের বোতল কই?
স্যান্ডেল বোতল, হ্যাঁ
এই তুমি না আমারে কইছিলে একটা আইফোন আইনা দিবা?
আইফোন নেব। এই যে হাতে যে মোবাইল দেখতেছ, এই দুইটা মোবাইল আর এই যে পোস্টার যে দেখতেছ আমার, এতে এনে আমার সম্বল, বুঝছো কি? হ্যাঁ, আমি যে এয়ারপোর্ট থেকে বন্দাইছি 40টা গাড়ি ভেঙে তারপর আইছি আমি। হ্যাঁ, একটা চার্জে খামো হেঁটে আমার কাছে নাই কে, বুঝো নাই কে? আর স্যান্ডেল বোতল, হ্যাঁ অহন অহন হুমন দিয়ে বড় হো, অহন তুমি হুমন দেও না, তুমি দেশে খারো রমরা যায় টেহা নাই দেখছে,
আলমগীর আসলে কি কিছু নাই টিয়া পয়সা?
টেহা পয়সা নাই।
আলমগীর, তার মানে তুমি একটা টাকা আনো নাই আমার লাইগা?
ও একটা টেহা কি রাখি কর নাইছে,
ওই ভাই তোর ওই যে বন্ধু আছে না, কোনটা জানি বিয়ের কথা কইলো, বিয়েটা ঠিক করায়।
হ্যাঁ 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 হ্যাঁ, রাসেল।
যাও ওরা ঠিক করো গা।
আফা ওই যে কয়দিন আগে দুলাভাই একটা পোলার কথা কইলো না, মাঝখান দিয়ে আবার বাদ বাড়াই দাও কি লাইগা?
যেমনি বোন তেমনি ভাই। কি হইছে? কে
আরেকখানে বিয়া দিমু, তোমার লাগে বিয়া দিবার চাইছিলাম, কিন্তু
দেখো না আমার আফার লগে কথা কইতাছি।
দাও গা,
তোমার পোস্ট পাস সাইজ হয়ে খালি আছে, টেহা পয়সা তার নাই। টেহা পয়সা না থাকলে কি বোন বিয়া দিয়ে কি করবো?
যাও।
ওটা বিয়ে থাকা ওটা ফারাম দাও গা, বুঝো নাই?
বাজান বাজান রে,
ইনে কি শুরু করছে? ইনে ইনে কোন থেকে এলো?
তুই আমারে কত, তুই যদি টাকা পয়সা না নিয়ে আইহা থাকুস তাহলে এই যে মানুষের কাছে ঋণ করে তোরে টাকা দিছি, তারা যে দিনে রাইতে টাকাটা করতেছে, তাকে আমি কি কমু?
হ্যাঁ কিচ্ছু করার নাই, তারে ঘুরাই দেন রাখবো। কারণ উনি যে বড় লোকে ভাবতে হাইছি, বড় লোকে ভাবতে হাইছি। আমি তো পড়ছিলাম বারে, বুঝো নাই কে? বারে পড়ছিলাম মনে খালি টিয়া পয়সা পয়সা ছিড়ায়। আমি তো কামাই করছি আর খালি বারে খালি বানছি, বুঝো না তুমি? আমি ওই দেশে ঋণ হইছি, আইতে গেলে পলাই আইছি কি জানা? হ্যাঁ এত টিয়া পয়সা আমি মোরা বানছি।
তার মানে তুই আমার এরকম সর্বশান্ত করলি?
সর্বশান্ত কিছুই না, শরীর কথা যদি ভালো থাকে টিয়া পয়সা মেলা কামাই করে, চিন্তা করো না। কি হলো? মরো না, টিয়া করো নাই যে কাপড় কাপড় কিনবো। বিনাশ করছি, এই কথাটা খুব উচিত নেই আমার। আমার মনে অর্ধেক বান হাফ ফেলিছে। তুমি বলে ব্যাগ কথা কই না তাহলে তো একবারে ফুল হাফ ফেলিছে। যাক দেখছেন কি অশান্তি। এহার উমরা তো মনে করলেন যে হ্যাঁ ফুর্তি ফার্তি খুব করছি, এহার বারো বইয়া ঠ্যাঙ্গের উপর ঠ্যাং দিলে তিন চারটা সেরি নাচাইছি। দেখেন আজকে বাড়ি ঘর দেখেন আমার, দেখেন। আর টেহা যদি খালি কোনো রকম রাইখা দিতাম মনে ওই বারে না যাইয়া, তাহলে আজকে বাড়ি ঘর মনে করলেন চকচকা থাকতো। তবে শোনান একটা কথা কই, যারা বিদেশ গেছেন, যারা কষ্ট করে টাকা কামাই করেন, টাকা মনে করলেন যে ভাঙবেন না, টাকা বাইতে পাঠাবেন, বউ পোলান ভালো থাকবো, বাড়ি ঘর মনে করলেন যে চকচকা থাকবো।